প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় রাধা এবং কৃষ্ণের অভিসার পর্যায়ের প্রেম বা রাধাকৃষ্ণ লীলার অভিসার পর্যায় সম্পর্কে। আজকের এই ভিডিওতে রাধাকৃষ্ণের অভিসার পর্যায়ের বাস্তব প্রেক্ষাপট এবং ধর্মীয় প্রেক্ষাপট বা আধ্যাত্মিক তাৎপর্য এই সব কিছু নিয়েই আলোচনা করার চেষ্টা করছি। রাধা এবং কৃষ্ণের প্রেম কাহিনী ভারতীয় সাহিত্য, সঙ্গীত, শিল্প এবং ধর্মীয় ঐতিহ্যের এক চিরন্তন নিদর্শন। এই কাহিনীর প্রতিটি পর্যায় গভীর দার্শনিক এবং আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। তার মধ্যে অন্যতম হল অভিসার পর্যায়। এই পর্যায়টি রাধা এবং কৃষ্ণের প্রেমের উচ্চতম অভিব্যক্তি এবং তাদের মিলনের আকাঙ্ক্ষার প্রতীক। অভিসার শব্দের অর্থ হল গোপনে প্রিয়জনের সঙ্গে মিলনের উদ্দেশ্যে যাত্রা করা। রাধা কৃষ্ণের অভিসার পর্যায় হল তাদের প্রেমের সেই পর্যায় যেখানে রাধা সমস্ত সামাজিক বিধি নিষেধ এবং মান অভিমানকে অতিক্রম করে কৃষ্ণের সঙ্গে মিলনের জন্য এগিয়ে গেছেন। এটি কেবল শারীরিক বা রোমান্টিক মিলন নয়, বরং এটিকে আধ্যাত্মিক সংযোগ এবং পরম প্রেমের অনন্য প্রকাশ হিসাবে আমরা দেখতে পারি। রাধা এবং কৃষ্ণের অভিসার ঘটেছে বৃন্দাবনে গভীর রাতে, যখন প্রকৃতি নিজেই তাদের মিলনের সঙ্গী হয়ে উঠেছে। রাধা গোপনে কৃষ্ণের কাছে গেছেন, যেখানে তাদের প্রেম মানবিক আবেগকে অতিক্রম করে ঈশ্বরীয়তায় রূপান্তরিত হয়েছে। অভিসার পর্যায়ের মূল বৈশিষ্ট্য হল অপেক্ষা এবং আকাঙ্ক্ষা। কৃষ্ণের বাঁশির সুরে রাধা মুগ্ধ হয়েছেন এবং সমস্ত বন্ধনকে উপেক্ষা করে কৃষ্ণের প্রতি এগিয়ে গেছেন। এই যাত্রা শুধুমাত্র একজন প্রিয়জনের সঙ্গে দেখা করার আকাঙ্ক্ষা নয়, বরং নিজেকে সম্পূর্ণভাবে উজাড় করে দেওয়ার প্রতীক হল এই অভিসার। রাধার এই যাত্রা তার হৃদয়ের গভীরতম প্রেমকে প্রকাশ করেছে। সমস্ত বাধাকে উপেক্ষা করে কৃষ্ণের প্রতি তার নির্ভেজাল প্রেম এবং আত্মসমর্পণ এই অভিসারের অন্তর্নিহিত সৌন্দর্যকে ধরেছে। অভিসার পর্যায়ে প্রকৃতি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বৃন্দাবনের অরণ্য, বৃন্দাবনের যমুনার জল, চন্দ্রের আলো এবং রাতে যে ঠান্ডা হাওয়া বয়ে গেছে, এই সব কিছুই রাধা এবং কৃষ্ণের মিলনের সঙ্গী। প্রকৃতির এই নিঃশব্দ সহমর্মিতা প্রেমিক এবং প্রেমিকার সংযোগকে গভীরতর করে তুলেছে।
প্রকৃতি যেন তাদের প্রেমের প্রহরী। রাধা যখন কৃষ্ণের দিকে এগিয়ে গেছেন, তখন চারপাশের নিস্তব্ধতা তার মনোবেদনা এবং আনন্দকে তা প্রতিফলিত করেছে। অভিসার কেবল শারীরিক মিলনের কথা বলে না, বরং এটি মানসিক এবং আধ্যাত্মিক সংযোগের এক অভূতপূর্ব রূপ। রাধা এবং কৃষ্ণের প্রেমে কোনো ব্যক্তিগত চাহিদা নেই, এটি একেবারেই নিঃস্বার্থ প্রেম। তারা একে অপরের সঙ্গে একাত্ম হয়ে পরম সত্যের সন্ধান করেছেন। Krishna এখানে শুধুমাত্র একজন প্রেমিক নন, তিনি পরমাত্মা বা ব্রহ্ম। রাধার কৃষ্ণের প্রতি এই প্রেম হল আত্মার সঙ্গে পরমাত্মার মিলন এবং তারই রূপক। রাধা এবং কৃষ্ণের অভিসার পর্যায় প্রেমের এই রূপকে তুলে ধরেছে, আর তা সমাজের কোনো বাধা বা নিয়মকে মানে নাই। রাধা বিবাহিতা ছিলেন, কিন্তু তার প্রেম ছিল শুদ্ধ এবং সম্পূর্ণতায় আবদ্ধ। সমাজের সীমাবদ্ধতা তাদের প্রেমকে রুদ্ধ করতে পারেনি। এটি দেখায় যে প্রকৃত প্রেম সবসময় সীমাবদ্ধতার ঊর্ধ্বে। এখানে ধর্ম, সামাজিক রীতি বা পার্থিব বাধাগুলো তাদের মিলনের পথে বাধা হতে পারেনি। রাধাকৃষ্ণের অভিসার পর্যায় আমাদের শেখায় যে প্রেম হলো চিরন্তন, আর এটা সমস্ত বাধা অতিক্রম করতেও সক্ষম। রাধার কৃষ্ণের প্রতি এই প্রেম ভারতীয় দর্শনের ভক্তিতত্ত্বের মূল ভিত্তি। ভক্ত যখন ঈশ্বরের সঙ্গে মিলনের আকাঙ্ক্ষায় নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে, তখনই তো রাধার মতো সব কিছু ত্যাগ করে পরম প্রেমের সন্ধানে সে বেরিয়ে পড়ে। রাধা কৃষ্ণের অভিসারকে আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের রূপক হিসাবে বিবেচনা করা হয়। রাধা এখানে আত্মার প্রতীক আর Krishna হলেন পরমাত্মা। অভিসার হলো সেই যাত্রা যেখানে আত্মা সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে ঈশ্বরের সঙ্গে মিলিত হয়। অভিসার পর্যায়ে মানব প্রেম এবং ঈশ্বরীয় প্রেম একাকার হয়ে গেছে। এটি দেখায় যে মানবিক আবেগ যেমন প্রেম, আকাঙ্ক্ষা, ব্যাকুলতা ঈশ্বরকে উপলব্ধি করার মাধ্যম হতে পারে, কিন্তু এই প্রেম বা মানবিক আকাঙ্ক্ষা, ব্যাকুলতা এগুলো একমাত্র পথ নয়। পরম পথ হলো ভক্তির পথ। রাধাকৃষ্ণের অভিসার পর্যায়ে অসংখ্য কবিতা, গান এবং চিত্রকলার মাধ্যমে তা জীবন্ত হয়ে উঠেছে। গীতগোবিন্দম, বৈষ্ণব পদাবলি কীর্তন এবং বৈষ্ণব সাহিত্যে এই পর্যায়ের বর্ণনা গভীরভাবে ফুটে উঠেছে। সঙ্গীতে, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত এবং বৈষ্ণব কীর্তনে অভিসারের আবেগপূর্ণ দিকগুলি অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে।
রাধা-কৃষ্ণের অভিসার পর্যায় প্রেমের সর্বোচ্চ অভিব্যক্তি। এটি মানব জীবনের সেই অধ্যায়কে চিহ্নিত করে যেখানে প্রেম সমস্ত বন্ধনকে অতিক্রম করে চিরন্তন হয়ে ওঠে। রাধার কৃষ্ণের প্রতি আত্মসমর্পণ এবং কৃষ্ণের প্রতি তার গভীর প্রেম আমাদের শিখিয়েছে প্রেম কেবল একটা আবেগ নয়, বরং এটি পরম সত্যের অনুসন্ধান বা পরম সত্যের দিকে এগিয়ে যাওয়া। রাধাকৃষ্ণের অভিসার চিরকালীন প্রেমের সৌন্দর্য এবং তার অন্তর্নিহিত গভীরতার প্রতীক হয়ে আমাদের মনের মধ্যে চিরদিন অবস্থান করবে। এটি একটি অভিব্যক্তি যা প্রেমকে শুধু পার্থিব নয়, আধ্যাত্মিক করে তোলে। এই হলো রাধা এবং কৃষ্ণের অভিসার পর্যায়ে প্রেম সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের এই আলোচনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্ট আমার জন্য খুবই উৎসাহব্যঞ্জক। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।